আজকে যে তোমাদের সাথে যে মরিচ গাছটা শেয়ার করব, আর এই মরিচ গাছটা কিন্তু বড় জাতের মরিচ। হয়তো তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যে আগের ভিডিওগুলোতে এই বড় মরিচগুলোই আমি ভাতের সাথে খাইতাম। আর বাড়িতে তো তিন চার পদের কাঁচামরিচ হয়েছে, আর নাগামরিচ তো বাতি দিলাম, নাগামরিচ তো আলাদা। আর তোমার কাঁচামরিচ বড় জাতের দেশাল, তোমার একটু কালো জাতের, একটু লম্বা জাতের। এই তো দেখো মরিচটা কত বড় হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ রাজা হাঁসের বাচ্চাগুলো। আর তোমাদের সাথে তো শেয়ার করা হয় নাই, আমাদের একটা করল্লা গাছ হয়েছে, সেই করল্লা গাছটা আর কি মাচা দিছি। আর এই দেখো মাচায় যাইতে না যাইতে কিন্তু করল্লাও ধরে গেছে। আর আমার কলা গাছে তো কলা ধরছে, তোমাদের সাথে অনেক আগে শেয়ার করছি, আর তখন আর কি বের হয়েছিল। আর মাশাআল্লাহ এখন তো একটু বড় হইতেছে, আর কিছুদিন বাদে খাওয়া যাবে। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।